নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আজ আমার নিবেদন কবিগুরুর জন্ম বার্ষিকী। আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মদিন। জন্মদিনে কবিগুরুর প্রতি রইল আমার অতুল শ্রদ্ধাঞ্জলি। আমার এই জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মাটির অন্তিম প্রীতিরসে নিয়ে যাব মানুষের শেষ আশীর্বাদ। শূন্য ঝুলি আজিকে আমার দিয়েছি উজাড় করি, যাহা কিছু আছিল দিবার প্রতিদানে যদি কিছু পাই, কিছু স্নেহ কিছু ক্ষমা, তবে তাহা সঙ্গে নিয়ে যাই। পাড়ের খেয়ায় যাব যাবে ভাষাহীন শেষের উৎসবে। তুমি জন্মেছিলে বলে বাঙালির হৃদয়ে প্রকৃতি ও সাহিত্য সভ্যতার বিকাশ ঘটেছিল। আজ কবিগুরুর 165তম জন্মদিনে আমার নিবেদন কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো, ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেও এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত হেলা পড়ে মনে, কতদিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেও এলো বান। মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেকাজোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেও এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ ঝু ঝু।
ঝুপ, দস্যি ছেলের গল্প শোনে এক্কেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদেও এলো বান। সবাইকে জানাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে অনেক শুভেচ্ছা। আগামীকাল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সবাই দিনটা ভালো করে কাটাও, খুব ভালো করে দিনটা কাটাও, ভালো করে দিনটা করো। সুন্দর সকাল, একটা ভালো সকাল, ভালো দিনের শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম। সবাই রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আজকে সারা দিনটা ভালো করে পালন করো। হ্যাপি টেগোর জয়ন্তী।